কলিযুগের মানুষ আমরা আর কিছু জানি বা না জানি, স্বার্থটা বাবা লুফে নিতে জানি, তাই না? কি করলে আমরা কিছু লাভ করতে পারবো এটা কিন্তু আমরা ভালো সবসময় লক্ষ্য রাখি। তাহলে হরি নাম করলে আমাদের কি হবে, কৃষ্ণ নাম করলে কি হবে, কেন করব? এই হরি নামের সংজ্ঞা কি, কৃষ্ণ নামের সংজ্ঞা কি? বলছে হ কারে চ ভবেদ ব্রহ্ম, ই কারে চ স্বয়ং শক্তি, প কারে চ মহেশ্বর, নিচে বিন্দু মাত্রে না জনার্দন। চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটি পুরাণ মন্থন করে তারপর সৃষ্টি হলো এই তারক ব্রহ্ম হরি নাম। কি বলা হলো? চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটি পুরাণ মন্থন করার পরে যে নামটা উঠে এসেছে সেই নামটাই হচ্ছে হরি নাম। হ্যাঁ, এই হরি নাম অর্থাৎ কৃষ্ণ নাম করলে কি হবে আমাদের, কেন করব আমরা? মহাপ্রভু তিনি আজ থেকে প্রায় পাঁচশত বছর আগে তিনি এতটাই দূরদর্শী ছিলেন, আগে থেকে জানতে পেরেছিলেন যে কলিযুগের মানুষ আর কিছু জানুক বা না জানুক, এরা স্বার্থটা ভালো লুফে নিতে জানবে, আর কিছু জানুক বা না জানুক এরা ফয়দাটা লুটে নিতে জানবে। আর এই কলিযুগের মানুষের আয়ু বেশি হবে না, এদের ধৈর্য বেশি থাকবে না। তাই তিনি কি করলেন, আমাদের জন্য কোনো মোটা শাস্ত্র গ্রন্থ তিনি লিখলেন না, তিনি আমাদের জন্য ছোট্ট একটি মানে শ্লোকের ব্যবস্থা করলেন, আটটি শ্লোক, যেটা শিক্ষাষ্টকে আছে, আটটি শ্লোক। এখনকার দিনে ওটা আপনারা পেয়ে যাবেন চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীজি ওটা রেফারেন্স টানার জন্য তিনি লিপিবদ্ধ করে রেখেছেন। এই আটটি শ্লোকের মধ্যে প্রথম শ্লোক মহাপ্রভু বলে গিয়েছিলেন কি জানেন বাবা? এগুলো আমাদের শোনা উচিত। চেতদর্পণ মর্জনং ভব মহাদবগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবোধ জীবনম আনন্দনুমধি বর্ধনং প্রতিপদ পূর্ণমৃত সাধনং সর্বাত্মস্নপনয়ং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনং শ্রীকৃষ্ণ সংকীর্তনং শ্রীকৃষ্ণ সংকীর্তনং। এই শ্রীকৃষ্ণের সংকীর্তন করলে কি হয়, কেন করব আমরা? মহাপ্রভু বললেন এই নাম করলে একটা নয় দুটো নয়, শুধু নাম করলে না বাবা, নাম শুনলে এবং নাম যারা করাচ্ছে, যারা কর্তৃপক্ষ কমিটি, এদের পর্যন্ত প্রত্যেকের এই কৃষ্ণ নাম করলে কি হয় বলে একটা নয় দুটো নয় সাত সাতটা উপকারিতা হয়। এই সাত সাতটা উপকারের মধ্যে প্রথম উপকারটা কি বলে চেত দর্পণ মার্জনং। চেত শব্দের অর্থ হলো চিত্ত, দর্পণ শব্দের অর্থ আয়না, মার্জন শব্দের অর্থ ঘষে মেজে পরিষ্কার করা। এবার বাইরের জগতের আয়নায় যদি বাবা ধুলোবালি কাদামাটি পড়ে, আপনারা লক্ষ্য করবেন তাতে কিন্তু নিজের মুখটা দেখা যায় না। যাই মা, একটু হ্যাঁ কি না মাঝে মাঝে বলবেন, তাহলে একটু ভালো লাগে। তাহলে বাইরের জগতের আয়নায় ধুলোবালি পড়লে যেমন নিজের মুখ দেখা যায় না, ঠিক তদ্রূপ আমাদের হৃদয়রূপী একটা আয়না আছে, মনরূপী আয়না, চিত্তরূপী দর্পণ। আর সেই চিত্তরূপী দর্পণে পড়ে আছে নানান রকমের হিংসা, নিন্দা, কুটি নাটি, ময়লা মাটি, যাতে নিজের স্বরূপটা আমরা দেখতে পারি না। তাহলে বাইরের জগতের আয়নায় মুখ দেখতে গেলে যেমন সেটাকে ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে সাবান দিয়ে ওটা ঘষে জল দিয়ে ধৌত করলে নিজের স্বরূপটা দেখা যায়, ঠিক তদ্রূপ করে যদি মনরূপী আয়নাটা পরিষ্কার করতে হয় তাহলে কৃষ্ণ নামরূপী সাবান দিয়ে ভালো করে মার্জন করে নয়নের জল দিয়ে সেটা যদি একবার কেউ ধুয়ে নিতে পারে তাহলে তার চিত্ত দর্পণ মার্জন হয় গো।
ও তার চিত্ত
নিতাই গৌর হরি বল।
মার্জন হয় গো,
ওগো চিত্ত দর্পণ মার্জন হয় গো,
চিত্ত দর্পণ মার্জন হয় গো,
তারে আপন স্বরূপ দেখিতে পাই গো,
আর চিত্ত দর্পণ মার্জন হয় গো,
তারে আপন স্বরূপ
দেখা যায় গো, চিত্ত দর্পণ মার্জন হয়।
আস্তে। আপনারা বলবে তাহলে বাইরের আয়নায় কি আমরা নিজেদের স্বরূপ দেখতে পাই না? আমরা তো বেশ ভালোই দেখছি বাবা, তাহলে নতুন করে আবার ভেতরের আয়না পরিষ্কার করার এত ঝামেলা কেন দরকার? মহাজন বলে বাইরের স্বরূপটা দেখে লাভ নেই, তুমি কতটা সুন্দর বা কতটা কুৎসিত, তুমি ফর্সা না কালো, তুমি ভালো না মন্দ দেখতে, এটা দেখে বাবা লাভ নেই। এই বাইরের স্বরূপটা দেখে কখনো কিছু লাভ হবে না। তাহলে ভেতরের স্বরূপটা যদি একবার কেউ জেনে যেতে পারে, জানবে মানবকুলে জন্মগ্রহণ করে তার জন্মটা সাফল্যমণ্ডিত হয়েছে। তাহলে বাইরের হ্যাঁ ভেতরের স্বরূপটা কি? বলে আমি কে, আমি কোথা হতে এসেছি, আমি কোথায় যাব, আমি কার, আমি কেন এসেছি জগতে? এই যে কতগুলো প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো বাবা খুঁজে পাবে যেদিন তোমার চিত্তরূপী দর্পণটা অর্থাৎ মনরূপী আয়নাটা পরিষ্কার হয়ে যাবে। তাই গৌর হরি বল। এই কৃষ্ণ নামে যদি কেউ ডুবে থাকতে পারে, নিজেকে ডুবিয়ে রাখতে পারে, তাহলে তার মনরূপী আয়নাটা পরিষ্কার হয়ে যায়। এটা হলো এক নম্বর উপকারিতা। দু নম্বর উপকার কি? বলতে যখন শুরু করেছি বাবা সাতটা বলে তবে যাব। বলছি ভব মহাদেবাগ্নি নির্বাপনং, এই ভবের মধ্যে একটা আগুন জ্বলছে, বাবা দাউ দাউ করে সর্বক্ষণ, সব সময় আগুন জ্বলছে। আপনারা বলবেন কই আমরা তো বাবা দেখতে পাচ্ছি না, কোনো টিভির পর্দায় তো দেখতে পাচ্ছি না, খবরের পাতায়ও তো আমরা পাচ্ছি না, তাহলে এই আগুনটা কোথায় জ্বলছে? ভবের মধ্যে যদি সবসময় আগুন জ্বলবে এরকম খবর তো আমাদের কানে আসবে বাবা, কি হবে না? হবে তো বাবা। পাকিস্তান থেকে জঙ্গি আসছে আমাদের ভারতে, সেটা আমরা খবর পাচ্ছি। কত কত আমার ভাইয়েরা বাবা সেখানে প্রাণ হানি হচ্ছে, সেটা আমরা খবর পাচ্ছি। আর আগুন জ্বলছে বাবা ভবের মধ্যে, আমরা সেটা খবর পাবো না? নিশ্চয় পাবো। মহাজন বলে এই আগুনটা বাইরে জ্বলছে না, এই আগুনটা বাবা প্রত্যেকের ভেতরে অন্তরালে জ্বলছে। কিসের আগুন? বলে এটা হচ্ছে চাওয়া পাওয়া কামনা বাসনার আগুন। দেখবে ভগবানের সামনে যখন আমরা মাথাটা ঠুকি না, তখন সামনে গিয়ে দাঁড়াই আর বলি, প্রভু ধনং দেহি যশং দেহি পুত্রং দেহি রূপ।